Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা করছিলাম SSC GD ম্যাথের পেপার, জিকের পেপার এবং এরপরে রিজনিংয়ের পেপারও করব। তো শুরু করা যাক, চলো আজকে আর অপেক্ষা না করে। তো 61 নম্বর প্রশ্নটা বলছে the population of a town increased from 1,45,000 to 2 lakh, ঠিক আছে, ইন এ ডিকেড। তো 1,45,000 থেকে 2 লাখ বাড়ছে, কত টাকা, কত পপুলেশন বাড়ছে? 55,000 পপুলেশন বাড়ছে। কতর ওপরে? 1,45,000-এর ওপরে, ইন্টু 100। তুমি যদি এটা কাটাকুটি করছো তাহলে তোমার এটা বেরোবে 37.93। এবার ইন এ ডিকেড মানে, ডিকেড মানে 10 বছরের, আর সিম্পল গ্রোথ হচ্ছে, সিম্পল গ্রোথ মানে প্রত্যেক বছর সেম, তাহলে এটা 10 দিয়ে ভাগ করলে তোমার বেরিয়ে যাবে কত? 3.793। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট প্রশ্ন, একজন লোক 7 chair in an hour, মানে একজন লোক পেন্ট করে 7টা চেয়ার এক ঘন্টায়, আর বি যে লোকটা আছে সে কী করে 4 ঘন্টায় 4টে চেয়ার পেন্ট করে একটা ঘন্টায়। তাহলে এদের এলসিএম কত? 28। এটা হচ্ছে 4, এটা হচ্ছে 7, তাহলে 4 আর 7, এটা হচ্ছে এফিসিয়েন্সি। এইবার বলছে কি তারা 55টা চেয়ার কতক্ষণে তোমার পেন্ট করবে, তাহলে 55 বাই এফিসিয়েন্সি, তাহলে 7 আর 4 কত? 11, 11 দিয়ে 5 কর, 11 দিয়ে 55কে ভাগ করলে 5 ঘন্টায় এরা শেষ কর। এরপরে হচ্ছে 63। তো 63 নম্বরের প্রশ্নটা এত সুন্দর একটা প্রশ্ন, সেটা হচ্ছে 1000 মিটার রেস আছে, 1000 মিটার রেস আছে। এইবার এটা হচ্ছে স্যালোনি আর এটা হচ্ছে শ্বেতা। তো স্যালোনি যখন 1000 মিটার যায় তখন শ্বেতা যায় হচ্ছে 100 মিটার কম, তার মানে এ 900 মিটার যায়। আবার শ্বেতা যখন তোমার 1000 মিটার যায় তখন সোনাম যায় কত? 850 মিটার। তো এটা আমি একটু কাটাকুটি করে করে নিই, এটা এই দুটো যদি কাটি এটা 10:9, তাহলে স্যালোনি, এটা হচ্ছে শ্বেতা, স্যালোনি শ্বেতার অনুপাত হচ্ছে 10:9। আর সোনামের কত? সোনামের হচ্ছে এ যদি 10 হয়, এ হচ্ছে তোমার 1000 আর 850, তাহলে এটা 20 হলে এটা 17, তাহলে এটা 20 হলে এ হচ্ছে 17, তাহলে 9, আর এটা হচ্ছে 20, তাহলে টোটাল এটা হচ্ছে 200, এটা হচ্ছে 180, আর এটা হচ্ছে 153। তাহলে ডিফারেন্স কত ভাই? ডিফারেন্স হচ্ছে তোমার 47। এটা 200-র ভ্যালু হচ্ছে 1000, 5 গুণ, তাহলে 5 দিয়ে 47কে গুণ করলে বেরিয়ে যাবে কত? 235। নেক্সট প্রশ্ন 64 বলছে একজন ব্যাটসম্যান 97 রান করে 15 ইনিংসে এবং তাতে তার 5 রান বেড়ে যায়। তাহলে আগে কতগুলো ইনিংস খেলেছিল? 14টা ইনিংস, 14 ইন্টু 5 করলে 70 রান ছিল, এবার 97 করলো, ডিফারেন্স কত? 27 রান। তাহলে অ্যাভারেজ কত বাড়লো? 27 বাড়লো। নেক্সট প্রশ্ন, এলসিএম হচ্ছে তোমার 32 এবং 40 equals to 9 less than square of x। তাহলে 32 আর 40-এর এলসিএম আমার বেরোচ্ছে 160। এটা 9 লেস দ্যান এক্স, এক্স মানে হচ্ছে 169। কেন 160 থেকে 9 যোগ করলেই তো 169 হয়, এটা আবার 13-র স্কোয়ার। তাহলে find the positive value of x, তাহলে এক্সের ভ্যালু কত? 13। নেক্সট প্রশ্ন বলছে 66, with a 10% discount on the mark price a seller earn 5% profit। তাহলে 10% ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে সেলিং প্রাইস কত? 90। তাহলে প্রফিট কত? 90 ভাগ 105 ইন্টু 100 করলে 85.71 অ্যাপ্রক্স, ঠিক আছে। আর নতুন কি বলছে তোমার, if the mark price increase by 5%, তার মানে মার্ক প্রাইস আগে ছিল 100, এখন হয়ে গেল 105। ফার্স্ট ডিসকাউন্ট দিচ্ছে 5%, তাহলে 95%-এ ফার্স্ট ডিসকাউন্ট হলো, তাহলে এটা হলো 99.75। সেকেন্ড ডিসকাউন্ট দিচ্ছে 99.75-এর ওপর আবার 95%, তাহলে এটা হলো 94.76 অ্যাপ্রক্স, ঠিক আছে। তো এই 85.71 থেকে 94.76 মাইনাস গেলে 9.05, এই 9.05 by 85.71 into 100, কতটা ক্যালকুলেশান এটা, 10.5%, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, a farmer has 10 parrots and 40 horse। Parrot মানে এদের দেখো লেগস বলেছে, প্যারটের কটা লেগস থাকে? দুটো, আর হর্সের কটা লেগস থাকে? চারটে। তো average number of legs per animal, তো দেখো এদের দুটো করে পা থাকছে, এদের চারটে করে পা থাকছে, তাহলে এটা হচ্ছে 20টা পা প্লাস 160টা পা, তাহলে টোটাল কত? 180টা পা। কতজন আছে? 50 জন আছে টোটাল, মানে যেহেতু তো 10টা প্যারট আর 40টা হর্স, তাহলে 50টাই তো হবে, তাহলে কাটলে কত হবে? 3.6টা হচ্ছে তোমার অ্যাভারেজ লেগস পার নাম্বার। 67। 68 নম্বরের প্রশ্ন বলছে the curved surface area of a cone, দেখো curved surface area of a cone হচ্ছে পাই আর এল, আর এল মানে হচ্ছে এইটা, ঠিক আছে, স্ল্যান্ট হাইট, এটা হাইট, এটা হাইট, এটা হচ্ছে রেডিয়াস, আর এটা হচ্ছে স্ল্যান্ট হাইট। আর ডায়ামিটার বলে দিচ্ছে 105, 105 যদি ডায়ামিটার হয় তাহলে রেডিয়াস হবে 105/2, ঠিক আছে। আর কার্ভ সারফেস এরিয়াও বলে দিয়েছে, স্ল্যান্ট হাইট বার করতে হবে, তাহলে 22/7 ইন্টু 105/2 into L equals to 4 4 5 5, 11 দিয়ে কাটলে 2, 11 দিয়ে কাটলে 405, 2 2 কেটে গেল, 7 দিয়ে কাটলে এটা 35, হ্যাঁ 5 দিয়ে কাটলে এটা 7, 5 দিয়ে কাটলে এটা 81। ঠিক করলাম? হ্যাঁ ঠিকই করলাম, দাঁড়াও একটু দেখে নিই। 22/7, 105/2, ঠিকই তো আছে, স্ল্যান্ট হাইট বেরোবে, স্ল্যান্ট হাইট দাঁড়াও 7 7 না 7 15, এটা তো 15 হবে, সরি কাটাকুটি তো ভুল হয়েছে, তাই ভাবি ভুল তো হয়েছে। 2 2 কেটে গেল, 7 দিয়ে কাটলে এটা 105, 7 15 105, 15 দিয়ে কাটলে 3 15 45, 5 দিয়ে কাটি 3, 5 দিয়ে কাটি 3, 5 দিয়ে কাটলে 81, 3 দিয়ে কাটলে হচ্ছে 27, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 69 বলছে 37 is what percent of 55, তাহলে 37 বাই 55 ইন্টু 100, আর কিছু করার নেই, 5 দিয়ে কাটলে এটা 11, 5 দিয়ে কাটলে এটা 20, তাহলে 2 7 দুগুণে 14 4, হাতে 1, 3 দুগুণে 6 1 7 বাই 11, 11 দিয়ে কাটলে এটা 67.27%, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 70, তো বলছে the mark price of a washing machine 23,500, 23,500 হচ্ছে মার্ক প্রাইস এমপি, আর সোল্ড করেছে কততে? 20,915-তে, 20,915-তে। তাহলে ডিসকাউন্ট দিচ্ছে 23,500 থেকে আমি যদি 20,915 মাইনাস করে দিই তাহলে 2585 টাকা ডিসকাউন্ট দিচ্ছে কতর ওপরে? 23,500-র ওপরে ইন্টু 100, তাহলে 2 0 0 কেটে গেল, এটা দিয়ে কাটলে এটা 11%, ঠিক আছে। এরপর তোমার 71 নম্বর প্রশ্ন, 71 নম্বর প্রশ্ন বলছে boy travelling from the home to the college at the rate of 35 kilometre এবং ওয়াক ব্যাক করেছে 3 কিলোমিটার পার আওয়ারে, হোল জার্নিতে তার কত সময় লেগেছে? 6 ঘন্টা 30 মিনিট। দেখো ভালো করে, এটা একজন বয় গেছে হোম টু কলেজ, এটা হচ্ছে হোম, এটা হচ্ছে কলেজ, ডিস্টেন্স সেম দুটোর ক্ষেত্রেই, গেছে যখন এবং ফিরেছে যখন, তাহলে স্পিড রেশিও আর টাইম রেশিও উল্টে যাবে। স্পিড রেশিও কত আছে ভাই? 35 আর 3, টাইম রেশিও কত হবে? 3 আর 35, 35 আর 3 কত টোটাল? 38। ওর লাগছে কত টোটাল? 6 ঘন্টা 30 মিনিট। 6 ঘন্টা 30 মিনিট মানে পুরো মিনিটে করবো, 6 6 36, 360 আর 390, তাহলে 390 মিনিট লাগছে, ঠিক আছে, 390 মিনিট লাগছে। 38-এর ভ্যালু 390, তাহলে একের ভ্যালু কত? তাহলে 390 বাই 38 করলে আমার বেরিয়ে যাবে 10.26, তাহলে 10.26 একের ভ্যালু, তাহলে তিনের ভ্যালু হচ্ছে 30.78 মিনিট, ঠিক আছে, এটা কিন্তু মিনিট, তাহলে 30.78 মিনিট ইন্টু 35 করলে বেরোবে তোমার, না 30.7 মিনিট, তো এটা তাহলে তুমি 30 মিনিট মানে তুমি হ্যাঁ 30 মিনিটই করে রাখো, তাহলে বাই 60 করে দিলে বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি করবো হচ্ছে 30 35 ইন্টু 30.78 বাই এটা 60 মিনিট করলে তোমার অ্যাপ্রক্সিমেট এই 17.96 বেরিয়ে যাবে। কিন্তু আমি যেটা বলছি, ধরো আমি তো মোটামুটি আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, একদম বেসিক কথা, আমি ভিডিও বানাচ্ছি, আমি ক্যালকুলেটর ফ্যালকুলেটর ইউজ করছি কিনা তোমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারছো না। কিন্তু মেন সমস্যা হচ্ছে এই প্রশ্নটা এতটাও সোজা না, মানে ক্যালকুলেশন এতটাও সোজা নয়। কিন্তু আমি যদি এটা ডাইরেক্ট তোমাকে দিই না, এটা মিনিমাম আমি বলে দিচ্ছি, মিনিমাম এটা 3 মিনিট ছাড়া এই সলিউশন করা সম্ভব না। এই যে পেপার, এই কোশ্চেনটা 71 নম্বর প্রশ্নটা, আমার কথা তুমি স্টার মার্ক দিয়ে করে রাখো। তুমি যদি এই প্রশ্নটা 3 মিনিটের আগে নামাতে পারো ক্যালকুলেশন করে, তাহলে আমি এই ভিডিও বানানো ছেড়ে দেবো। নেক্সট প্রশ্ন 72 বলছে two number are in the ratio 3:8, দুটো সংখ্যা হচ্ছে 3:8। বলছে if 8 is added to each number, দুটোর সাথেই 8 যোগ করব এবং বিকেম কত হয়ে যাবে 1:2, 1:2 হয়ে যাবে। ডিফারেন্স কত হয়, এখানে 5 আছে, এখানে 1 আছে, তাহলে 5 দিয়ে এটাকে করবো 5 একে 5, 5 দুগুনি 10, 2 বাড়ছে, আমাদের বাড়ছে কত 2, নতুন রেশিওতে 2 বাড়ছে, ওরা বললো কত 8 বাড়াবো, আচ্ছা ভালো কথা, একের ভ্যালু 4, তাহলে 4 এটা কত, এটা 32, আর 3 4 কত, এটা 12, কেননা একের ভ্যালু 4, তাহলে 4 এটা 32ই তো হবে, 3 4 12ই তো হবে। এবং নতুন রেশিও কত হবে, if 4 is subtracted from each number, ও আচ্ছা, তাহলে নতুন রেশিও বার করব, ঠিক আছে। তাহলে 12 থেকে তোমার 4 মাইনাস যাবে, এটা হচ্ছে 8, আর 32 থেকে 4 মাইনাস যাবে, এটা হচ্ছে 28, তাহলে 4 দিয়ে কাটলে এটা 2, 4 দিয়ে কাটলে এটা 7, তাহলে 2:7 হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। 72। এরপর 73, 73টা বলছে মিন প্রপোর্শন, মিন প্রপোর্শন মানে রুট ওভার 0.64 ইন্টু 0.81, এবার 0.64 মানে নিচে 100, এটা 0.81 মানে নিচে 100, তাহলে 8 এখান থেকে বেরোবে, 8/10 বেরোবে, আর এখান থেকে বেরোবে হচ্ছে 9/10, তাহলে 8 নং 72/100 মানে 0.72 বেরিয়ে গেল, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট প্রশ্ন 74 বলছে calculate the volume of the cylinder having height, height কত সিলিন্ডারের, সিলিন্ডারের হাইট হচ্ছে 20 এবং বেস কত 14 সেন্টিমিটার, তাহলে ভলিউম হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই মানে হচ্ছে 22-এর 7 ইন্টু আর মানে আমাকে বলে দিয়েছে 14 ইন্টু 14 ইন্টু 20, তাহলে 7 দিয়ে কাটলে এটা 2, 14 দুগুণে 28, তাহলে 28 ইন্টু 22 ইন্টু 20, 13,320 হচ্ছে আমার অ্যান্সার 74। 75 নম্বর প্রশ্ন, 75 নম্বর প্রশ্ন বলছে man buys a toy car for 135 টাকা এবং সেল করেছে 150 টাকায়, ভালো কথা, 15 টাকা লাভ করছে, কতর ওপর 135-এর ওপর ইন্টু 100, 15 দিয়ে কাটলে এটা 9, 9 দিয়ে কাটলে এটা 11.11%, ঠিক আছে। 76 নম্বর প্রশ্ন বলছে আমন, ও আচ্ছা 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 আচ্ছা, দেখো এই অঙ্কটা নিচে আবার নোট দিয়ে দিয়েছে, for this question discrepancy is found in question answer. দেখি আমরা কি পাচ্ছি এখানে, বলছে আমান, রাম, কপিল তিনজন কমপ্লিট করছে 68 দিন, 51 দিন এবং 17 দিন। তা এলসিএম হচ্ছে 17 ইন্টু 3 ইন্টু 4, 17 ইন্টু 4 করলে এটা হচ্ছে 3, 17 ইন্টু 3 করলে এটা হচ্ছে 4, আর এটা হচ্ছে 12। ভালো কথা। বলছে if they work on alternate days, if they work in alternate days, তাহলে 204 হচ্ছে total alternate days, such that Aman works on first day, Ram works on second day and Kapil works on third day, and then again Aman works on fourth day, so on. আচ্ছা, তাহলে প্রথম দিন আমান করবে 3, তারপরের দিন ও করবে 4, তারপরের দিন এ করবে 12, তাহলে 3 দিনে আলটিমেটলি হলো হচ্ছে 19। 204-এর অর্ধেক কাজ করব, মানে 102 ইউনিট কাজ করব। 102 ইউনিট কাজ করব, 19 ইন্টু 5, 5 দিয়ে করলে 3 5 15, তাহলে আমার 15 দিনে আলটিমেটলি বেরোচ্ছে 95 ইউনিট। ভালো কথা, 102 ইউনিট করতে হবে, তাহলে 15 দিনে বেরোলো 95 ইউনিট, 102 ইউনিট করতে হবে। এরপর আমান আসবে তোমার 3 ইউনিট নিয়ে, তাহলে 16 দিনে 98 ইউনিট। এরপরে আসবে এ 4 ইউনিট নিয়ে 17 দিনে, তা 17 তো অ্যান্সার নেই, তার জন্য এটা বলেছে তোমার ফুল মার্কস দিয়ে দেওয়া হবে, তাই এটার অ্যান্সার হবে কিন্তু 17 দিন, ঠিক আছে। 76, 77 নম্বর প্রশ্ন। 77 নম্বর প্রশ্ন বলছে the current population of a city 1,25,000 টাকা, সরি 25,000 টাকা বলছে, 1,25,000 জন। পপুলেশন গ্রো করেছে অ্যাট the rate of 3% 2% পার ইয়ারে, 3 বছর পরে কত হবে? তাহলে 102% করে তিনবার হবে, 102% ইন্টু 102% ইন্টু 102%। তো এটা কাটলে তোমার 51 বাই 50, 51 বাই 50, 51 বাই 50, 1,25,000। দেখো সব থেকে ভালো হচ্ছে 2% ধরো, 2% মানে হচ্ছে 1 থেকে 50, 50 থেকে 51, 50 51 আর 50 51, 3 বছর পরে তো 50 50 50 করলে হচ্ছে 625, সরি 125, আর 51 51 51 গুণ করলে তোমার বেরিয়ে যাবে। তো 51 51 51 গুণ করলে তোমার বেরোবে 1 1 1, লাস্টের ইউনিট ডিজিট হচ্ছে 1, তাহলে এটাই অ্যান্সার হবে। এইভাবে শর্টকাটে করতে হয়। 78 নম্বর প্রশ্ন বলছে a dealer professor sells his good at a cost of at a loss of 16%, weight হচ্ছে 750 gram in place of KG. ভালো কথা, ফাইন্ড the total percentage. মানে কি বলছে বুঝতে পারছো? A dealer processes to sell his goods at a loss of 16%, 16% লসে সে বিক্রি করে, এবং কিন্তু সে ওয়েটের জায়গায় কী দেয় 750 গ্রাম 1 কেজির জায়গায়। তো 750 গ্রাম 101 কেজির জায়গায় দিলে 250 গ্রাম লাভ হচ্ছে কতর উপর? 750-এর ওপর ইন্টু 100 করলে এটা 3 দিয়ে করলে এটা 33%, 33.13% ওর লাভ হচ্ছে, আর এটা ক্ষতি হচ্ছে 32%। তা আমি না এটা এরকমভাবে করি, 33.33 মাইনাস 16 মাইনাস 33 ইন্টু 16 বাই 100, তো 33.33 মাইনাস 16 করলে তোমার হচ্ছে 17.33, আর এখান থেকে তোমার 33.33 ইন্টু 16 বাই 100 করলে বেরোচ্ছে 5.33, তো 12% বেরিয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট 79 নম্বর প্রশ্ন বলছে এ সাম অফ 1875 at a 4% annum increase to 20,080, sorry 2028 certain time compounded yearly. সব থেকে ভালো হচ্ছে 1875 ধরো, ধরতক্তা মারপেট, এইগুলো হচ্ছে ধরতক্তা মারপেটের অঙ্ক, ঠিক আছে। 1875 আর 2028 কাটাকুটি শুরু করব, কিন্তু কাটাকুটি শুরু করার আগে দেখো, কাটাকুটি শুরু করার আগে কি করব, ক বছরে বাড়বে? 1875 আছে, 2028 আছে, কাটাকুটি কী দিয়ে শুরু করব? শুরু করার কোনো প্রসেস পাচ্ছি না। তাহলে 1875-কে আমি 2 দিয়ে ভাগ করব। 1875-কে আমি যদি 2 দিয়ে ভাগ করি, এটা হচ্ছে 937.5, আর এটা 2 দিয়ে ভাগ করলে 1014, ঠিক আছে। এই 937.5-কে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমার বেরোচ্ছে তোমার, এটার জায়গায় দুইয়ের জায়গায় যদি আমি 7 নিই হচ্ছে না, 6 নিই হচ্ছে না, বাই 6, 6 দিয়ে যদি ভাগ করি এটা 156.25, আর 1014-কে যদি আমি 6 দিয়ে ভাগ করি তাহলে বেরোচ্ছে 169। তা এটা তোমার বেরোচ্ছে 156, মানে হচ্ছে 12.5, আর এটা বেরোচ্ছে 13, ঠিক আছে। এটা স্কোয়ার, এরও স্কোয়ার, তো এটা 2 বছরে। এই স্কোয়ারে যদি ফর্মুলা খেটে যায় তাহলে 2 বছরে হবে, আর যদি স্কোয়ার না হয়ে কিউব হতো তাহলে ওটা 3 বছর হতো। নেক্সট এবং ফাইনাল প্রশ্ন আজকের দিনের মতো, 4 prime number are arranged in ascending order, the product of the first 3 number is 255 and that the last 3 number is 1955, the largest prime number is, largest prime number is. তো এই অঙ্কটা দেখো, 4 prime number are arrange in ascending order মানে ছোটো থেকে বড় করছে, ফার্স্ট 3 নাম্বার হচ্ছে 255, তো 5 তো ভাই রাখবেই, 5 লাগবে, 5 ছাড়া হবে না। তো 5 যদি লাগে তাহলে 255 যদি প্রথম তিনটের অ্যাভারেজ হয় তাহলে 5 দিয়ে কাটলে এটা হচ্ছে 5 5 25, 5 1 5 51, 3ও একটা প্রাইম নাম্বার, 17ও একটা প্রাইম নাম্বার, ভালো কথা। তাহলে আমি পেয়ে গেলাম 3, 5 আর 17, তিনটে প্রাইম নাম্বার। এবং বলেছে last 3 is, first 3 হচ্ছে তোমার 255 এবং লাস্ট 3 is হচ্ছে 4 প্রাইম নাম্বার। তা লাস্ট 3 তার মানে এইটা হচ্ছে ফার্স্ট 3 আর লাস্ট 3 মানে হচ্ছে এখানে আর একটা এক্স বলে একটা সংখ্যা আছে, তাহলে 55 বাই 5, 5 17 কত? 85। তাহলে 1955 বাই 85 আমি যদি করি, 85 দিয়ে ভাগ করি, কেন এখানে 5 আর 7 তো প্রাইম নাম্বারে, তার মানে 85 ইন্টু এক্স আছে, 85 দিয়ে ভাগ করলে আমার 23 বেরিয়ে যাবে। কি সুন্দর একটা অঙ্ক, মানে বিভৎস সুন্দর একটা অঙ্ক এটা। তো আশা করছি ভিডিওটা তোমার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, এবং যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। ভালো থেকো সবাই, আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।